তো এই 7 মাসের একদম শুরু থেকে সংস্কারের কথা অনেক বলা হয়েছে এবং এই সময় কিন্তু একটা মন্ত্রণালয় থেকে কিন্তু বারে বারে অনেকগুলো অঙ্গীকারের কথা বলা হয়েছে। যেমন আপনারই আমি যেটা বলতে চাচ্ছি পরিবেশ মন্ত্রণালয়, সেখান থেকে প্রথমে বলা হলো পলিথিন বন্ধ করা হবে। পলিথিন যে বন্ধ করা যায় এটা কিন্তু শাহজাহান সিরাজ যখন পরিবেশ মন্ত্রী ছিলেন তখন কিন্তু তিনি এটা প্রমাণ করেছেন। কিন্তু এটা হ্যাঁ হ্যাঁ, এবং সেই বেবি ট্যাক্সি কিন্তু এখন টোটালি বন্ধ।
পলিথিন বন্ধ করেছেন, টু স্ট্রোক বন্ধ করেছেন।
পলিথিনটা যদিও এটা কন্টিনিউ করতে পারেনি, কিন্তু বন্ধ হয়েছিল। কিন্তু আমাদের এই সরকার ক্ষমতায় আসার পরে তারা বলল যে পলিথিন বন্ধ করবে, সেটা করতে পারেনি। তারপরে বলল যে ঢাকা শহরে হর্ন বাজানো বন্ধ করবে, সেটাও পারেনি। তারপরে বলা হলো যে নদী উদ্ধার করবে, খাল উদ্ধার করবে, সেটাও কিন্তু করতে পারেনি। কাজেই আপনার এই অর্থ মন্ত্রণালয় কতটা সফল হবে সেটা নিয়ে কিন্তু আমার একটু সন্দেহ আছে।